আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইচএসসিতে পরীক্ষা বোর্ড চ্যালেঞ্জ করেছিলে তোমাদের রেজাল্ট কিন্তু আগামীকাল দিয়ে দেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আগামীকাল বৃহস্পতিবার 14 তারিখ তোমাদের রেজাল্ট দুপুরের মধ্যে দিয়ে দেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো তোমরা রেজাল্টগুলো কীভাবে দেখবে বিস্তারিত জেনে আসি। এইচএসসির পুনর্নিরীক্ষণের ফল বৃহস্পতিবার দুপুরে দেখবেন যেভাবে। এইচএসসি ও সমমান পরীক্ষার খাতা চ্যালেঞ্জ বা ফল পুনর্নিরীক্ষণের ফল আগামী 14 নভেম্বর বৃহস্পতিবার দুপুরে প্রকাশিত হবে। মঙ্গলবার 12 নভেম্বর ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, চলতি বছরে ঢাকা বোর্ডে 1,80,000 পরীক্ষার্থী এইচএসসি ও সমান পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণের আবেদন করেছেন। এবারে এইচএসসি ও সমমান পরীক্ষার যে বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং ওই বিষয়গুলোর উপর পুনর্নিরীক্ষণের সুযোগ শিক্ষার্থীদের পেয়েছেন। তবে সাবজেক্ট ম্যাপিং হওয়া বিষয়গুলো ফল পুনর্নিরীক্ষণের সুযোগ ছিল না। গত 16 অক্টোবর থেকে 22 অক্টোবর পর্যন্ত পুনর্নিরীক্ষণের আবেদন নেওয়া হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আগামীকাল বৃহস্পতিবার দুপুরের মধ্যে তোমাদের রেজাল্টটা দিয়ে দেবে। তোমরা যেভাবে রেজাল্টটা জানবে তোমরা ওয়েবসাইটে এবং শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে জানতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।